ইদানিং দেখতেছি যে পুরুষের পুরুষঙ্গ কেটে দেওয়া হচ্ছে। যে মানে যে টিভি খুললে ফেসবুক খুললে দেখি যে পুরুষের পুরুষঙ্গ কেটে দেওয়া হচ্ছে। এটা কেন? এটা পুরুষের আবেগ, পুরুষের ইমোশন, এটা পুরুষের সম্পদ। যে সম্পদ না থাকলে তোমরা হাসতে পারতা? এই তোমরা কোত্থেকে হাসতে পারতা পুরুষের সম্পদ যদি না থাকতো? যে এটা এটা হাস্যকরের কিছু না। যে পুরুষ, একটা পুরুষের যদি এই সম্পদটা না থাকে, পুরুষঙ্গ না থাকে, তার বেঁচে থাকার অধিকারও নাই। তার বেঁচতে বাঁচবে কি করে? সে ইজলা। যে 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 মহিলা কেটে দেওয়া হয়েছে তারটা সেলাই করে দেওয়া হোক, তারটা কেটে দেওয়া হোক, যদি কাটার মতন হোক কেটে দেওয়া হোক, যদি সেলাই করে দেওয়া হোক সেলাই করে দেওয়া হোক, তাহলে শিক্ষা পাবে এই থেকে। এ থেকে অন্য কোনো নারী যে মানে এই সাহসটা করবে না যে অন্য কোনো পুরুষের পুরুষঙ্গ কেটে দেওয়া, কাটতে পারবে। যে এটাতে তীব্র নিন্দা জানে যে একটা পুরুষ বেঁচে থাকার অধিকার মানে হচ্ছে তার পুরুষঙ্গ, সে দেশের সম্পদ, এটা তার ইমোশন, তার এটা এই সে ছোট কাল থেকে বা ছোট থেকে এটা এটারে অনেক যত্ন সহকারে এটারে মানুষ করতে সে কাজে লাগে। কিন্তু এভাবে যদি এভাবে কেটে দেওয়া হয় পুরুষের পুরুষ অঙ্গ, তো পুরুষ বা বেঁচে থাকার অধিকার তো সে পরকীয়া করছে বা প্রেম করছে বা ভেঙে গেছে, কিন্তু তার ওই এটার নাম কি, তার পরিবার আছে, তার ওই ওই চেয়ারম্যান আছে, তার মেম্বার আছে, তার আত্মীয় স্বজন আছে, তার পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে বিচার দেওয়া হোক। থানা আছে, ওসি আছে, এই চেয়ারম্যান আছে, মেম্বার আছে। তো এইভাবে পুরুষের বিচার না দিয়ে পুরুষের পুরুষঙ্গ কেটে দেওয়া, এটা কোনো আইনে লেখা আছে যে পুরুষের ঘুমের ওষুধ খাওয়ায় পুরুষের পুরুষঙ্গ কেটে দেয়? তো সামনের দিকে তো মানে এভাবে মানে বিয়ে করা যাবে না যে বউর সাথে ঝগড়া হবে বা বিপদ হবে, বড় একটা থাপ্পড় দিবে, বড় একটা অন্যায় হলে একটা এই থাপ্পড় দিবে, একটা ওই ওই কিছু কথা বলবে, খারাপ কথা বলবে, তো বউ এভাবে রাত্রে ঘুমের ওষুধ খাবে বা এই পুরুষঙ্গ কেটে দেবে। এই এটা আমার হাস্যকর নিয়ে না, এটা মানে খুবই খারাপ লাগছে যে আমাদের জুনিয়র ভাই বা জুনিয়র সাকিব আমাদের বড় হতে পারে, আমার বড় হতে পারে, যে এভাবে তার পুরুষ অঙ্গটা কেটে দেওয়া হয়েছে। তার যে মহিলা কেটে দেওয়া হয়েছে, আমার মনে হয় যে মহিলা যদি কাটার মতন হয়তো কেটে দেওয়া হোক, আর যদি সেলাই করার মতন হয় সেটা দেখ, তাহলে মানে বুঝতে পারবে অন্য নারী যারা আছে তারা সামনের দিকে এসব কাজ করবে না। যে আমি দেখছি যে মানে আমার শুধু এই দেশে আমার মানে আমরা এই দেশে জন্ম হওয়ার পরে থেকে মানে আমরা এই দেশে কেন জন্ম হয়েছি মনে আমরা এটাই হবে যে দেশে শুধু পুরুষ নির্যাতন হইতেছে, নারী নির্যাতন না, পুরুষ নির্যাতন হইতেছে, শুধু নারীরাতে পুরুষ নির্যাতন, পুরুষের পুরুষ অঙ্গ কেটে দেওয়া হচ্ছে। যে পুরুষ পরকীয়া করে দুনিয়া সাকিব বলে পরকীয়া করছে, পুরো পরকীয়ার কারণে তার এই বউ বলে মদ খায় মাতাল হয়ে, তো মদ খায় মাতাল হয়ে মানুষের থাপড় দেয়, সোবার দেয় বা ওই থাপ্পড় মারে, কিল ঘুষা মারে, মানুষের মারে, কিন্তু কিভাবে মদ খাইয়া বা মাতাল হয়ে জুনিয়র সাকিবের ঘুমের ওষুধ খাবে তার পুরুষ অঙ্গ কেটে দেওয়া হচ্ছে।
এটা আমি তীব্র নিন্দা জানাই, এটা আমি তীব্র নিন্দা না, তীব্র প্রতিবাদ জানাই যে এটা বিচার হোক, এটা সুস্থ একটা বিচার হোক। এই নারী দ্বারা অন্য কোনো নারী যেন প্রশ্রয় না পায় যে আরেকটা পুরুষের পুরুষ অঙ্গ কেটে দেওয়া হবে। পুরুষ এই পরক্রিয়া করবে, পুরুষ প্রেম করবে, পুরুষ বিভিন্ন জায়গা যাবে, পুরুষ একটা মেয়ের সাথে কথা বলবে, একটা ছেলের সাথে কথা বলবে, এইভাবে নিয়ে পুরুষের পুরুষ অঙ্গ কেটে দেওয়া হবে। এটা কোন আইনে আছে? এটা কোনো একটা বিচার, একটা বিচার হওয়া দরকার যে আমাদের দেশে এইভাবে যেন আর কোনো কোনো মহিলা বা কোনো নারী এভাবে কোনো পুরুষের পুরুষ অঙ্গ যেন না কাটতে পারে। যে আমরা তো একজন ছেলে, আমরা তো বেঁচে থাকতে পারবো, যে আমরা সামনের দিকে বিয়ে করতে পারবো না, একটা বউর সাথে, একটা স্ত্রীর সাথে বা একটা বউর সাথে ঝগড়া হবে বা তাকে থাপ্পড় দিলে বা সামাজিক মানে যেভাবে মানুষের পরিবারে যা ঝামেলা হয়, টুকটাক ঝামেলা হবে, যেভাবে রাত্রে শুতে যাইলে রাত্রে কেটে দেওয়া হবে। তো সামনের দিকে তো আমরা বিয়ে করতে পারবো না। আমরা ইয়াং জেনারেশন যা বত্রিশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর বিয়ে বিয়ের বয়স হয়ে গেছে, তারা বিয়ে করতে পারবো না। যদি এইভাবে চলতে থাকে, আরো একটা বার ওই দুই তিনটা ভিডিও দেখলাম আরো আগে যে শুধু পুরুষ হয় পুরুষ অঙ্গ কেটে দেওয়া হচ্ছে। এটা পুরুষের ইমোশন, এটা পুরুষের আবেগ, এটা পুরুষের সম্পদ। যে যদি এই সম্পদ না থাকে তো সে বেঁচে বেঁচে থাকা তার ওদিকে বেঁচে থাকতে পারে না, বেঁচে থাকবে কিভাবে? তার একটা যে যৌবন আছে, ওই যৌবন যদি না থাকে সে যৌবন দিয়ে কি করবে? সেই তার দেহ এত বড় শরীর, এত বড় শরীরটা যদি কি করবে? এই জুনিয়র সাকিব যে ভাই যে প্লাস্টিক সার্জারি করছে, এখন এটা কাজে লাগতে পারে, নাও লাগতে পারে। বলছে যে চোদ্দ দিন বা এক মাস বা তিন মাস, এটা যদি না ভালো হয় তাহলে সে অসুখ। তো এইভাবে পুরুষ আমাদের যদি আমাদের মতন যদি পুরুষ নির্যাতন হতে থাকে, তা আমরা সামনের দিকে বিয়ে করতে পারবো না। তো নারীরা এভাবে পড়ে থাকবে। তো পুরুষ যদি না থাকতো তাহলে নারী এত নারী কোত্থেকে আসতো? এই পুরুষের পুরুষ অঙ্গ দিয়ে তো নারী হয়, আর ছেলে জন্ম হয়, একটা মেয়ে জন্ম আসে, যে একটা ছেলেরা যে এভাবে কেটে দেওয়া হচ্ছে যে, তো সামনের দিকে আমরা পুরুষেরা তো এইভাবে আর বিয়ে করবো না। সে বিয়ে এমনি চিরকুমার থেকে গেলেও সমস্যা নাই, কিন্তু বিয়ে করতে যাবো না। এটা যদি এভাবে চলতে থাকে তাহলে মানে যে ঝগড়াঝাটি করবে রাত্রে তার পুরুষ অঙ্গ থাকবে না। তো আমরা বিয়ে করবো কেন আর? এমনি তো ওই বলে না যে বিয়ে না করা থাকে আমরা এই সিঙ্গেল থাকা, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, এটাই বেস্ট। এটা আমি তীব্র নিন্দা জানি, এটা নিয়ে তীব্র সমালোচনা মুখে পালাতে চাই যে এটা তীব্র বিচার হোক। এই মায়ে মেয়ে যদি সেলাই করা দেওয়ার মতন হোক সেলাই করে, আর যদি কেটে দেওয়ার মতন হোক কেটে দেওয়া, তাহলে সমান অধিকার হবে যে সে মেয়ে পুরুষের পুরুষাঙ্গ কেটে দেওয়া হচ্ছে, তার কারণে মেয়ের পুরুষাঙ্গ কেটে দেওয়া হচ্ছে, তাহলে অন্য কোনো মেয়ে প্রশ্রয় পাবে না এটা দেখলে।